নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কুখ্যাত ডাকাত গ্রেপ্তার কাটিগড়ায়, উদ্ধার করা হয় পিস্তল, গুলি সহ নকল সোনা। রিপন দাস মৃত্যুকাণ্ডের অভিযুক্ত কমলেশ গোয়ালার শাস্তির দাবি, প্রশাসনের হস্তক্ষেপ কামনা পরিবারের। চুরের তাণ্ডব দেখা যাচ্ছে সীমান্ত শহর করিমগঞ্জে, তদন্ত অব্যাহত। আন্তর্জাতিক শিক্ষা দিবস উদযাপন রাধামাধব কলেজে। এবারে সংবাদ বিস্তারিত। কাছাড় পুলিশের বৃহৎ সফলতা। মঙ্গলবার রাত্রে কাটিগড়ার একটি পেট্রোল পাম্পের সামনে থেকে দুজন কুখ্যাত ডাকাতকে গ্রেপ্তার করে কাছাড় পুলিশ। গ্রেপ্তার হওয়া ডাকাত দুজনের নাম আব্দুল আজিজ ও আব্দুল আহাদ। তাদের ঘর বিহারা অঞ্চলে। তাদের কাছ থেকে একটি পয়েন্ট টু টু পিস্তল, তিন রাউন্ড সজীব গুলি, দুশো পঞ্চাশ গ্রাম নকল সোনা সহ দুইটি মোবাইল উদ্ধার করা হয়। জাতীয় সড়কে সংঘটিত বিভিন্ন ডাকাতির ঘটনার সঙ্গে জড়িত আছে বলে জানান অতিরিক্ত police super Subrata Sen. North East নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বিশেষ সূত্ৰে আমি গম পাইছিলোঁ যে কিছু দুষ্কৃতিকাৰীয়ে অবৈধ অস্ত্ৰ কিছু কঢ়িয়াই ফুৰিছিল আৰু তেওঁলোকে কিছু অসামাজিক কাম কৰিবলৈ তেওঁলোকে প্ৰচেষ্টা চলাই আহিছিল আৰু ইয়াৰ সন্দৰ্ভত আমাৰ কাছাৰ পুলিচে এক অভিযান চলায় আৰু অভিযান কালত কাটিগড়াৰ সমীপত যি চৌৰংগী বজাৰ আছে, এই চৌৰংগী বজাৰৰ ওচৰত এক পেট্ৰল পাম্প আছে আৰু পেট্ৰল পাম্পৰ নিকটৱৰ্তী এলেকাত মহম্মদ আব্দুল আজিজ, যাক চানু বুলিও জনাজাত, চৌত্ৰিছ বছৰ বয়স, তেওঁৰ ঘৰ বিহাৰা, আৰু মহম্মদ আব্দুল ৱাহাব, তেওঁৰ ঘৰ বুৰুংগা পি এছ কালাইন। এওঁলোকক দুয়োকে আটক কৰা হয় আৰু তেওঁলোকৰ পজিশ্যনৰ পৰা এটা point two two M M pistol আৰু তাৰ লগতে মেগজিন আছে আৰু তাৰ লগত তিনিটা লাইভ এমুনেশ্যন আছে আৰু লগত ছাছপেক্টেড দুটাকৈ গ'ল্ড বিস্কুট, যাৰ ওজন প্ৰায় আঢ়ৈশ গ্ৰামকৈ এটা বিস্কুট, তাৰ লগত আছিল দুটাকৈ mobile phone, SIM card, screwdriver, এই সকলোবোৰ বস্তু তেওঁলোকৰ পজিশ্যনৰ পৰা জব্দ কৰা হৈছে। আৰু ইতিমধ্যে আমি তেওঁলোকৰ বিৰুদ্ধে গোচৰ ৰুজু কৰিছোঁ কাটিগড়া থানাৰ পোন্ধৰ অব্লিক চৌব্বিছ under section twenty five one A Arms Act, আৰু আমি তেওঁলোকক জেৰা কৰি আছোঁ এতিয়া।
আমি তদন্ত কৰি আছোঁ এতিয়াও, এইটো প্ৰাৰম্ভিক পৰ্যায়ৰ তদন্ত। তো এতিয়াও গোটেইখিনি বস্তু ই হোৱা নাই, এতিয়ালৈকে কোনো ইয়ত আহি পোৱা নাই এতিয়ালৈকে। তদন্ত তদন্ত কমপ্লিট হ'লেহে আমি গম পোৱা যাব যে তেওঁলোকে ক'ৰ পৰা এই অস্ত্ৰসমূহ ক'ৰ পৰা তেওঁলোকে কিনে, ক'ত সৰবৰাহ কৰে আৰু তেওঁলোকৰ মানে ফৰৱাৰ্ড আৰু বেকৱাৰ্ড লিংকবোৰ কি, যে এইবোৰ যে লৈ আহিছে এইবোৰতো তেওঁলোকে আগত মানে কেনেকুৱা ধৰণৰ ঘটনা সংঘটিত কৰা তেওঁলোকৰ প্লেন আছিল বা পৰিকল্পনা আছিল, সেইটো আমাৰ গোটেইখিনি বস্তু যেতিয়া আমি ইনভেষ্টিগেট কৰিম তাৰপিছতহে আমি আপোনালোকৰ ওপৰত মানে বহুলভাৱে এইখিনি তথ্য আপোনালোকৰ ওপৰত মানে ক'ব পাৰিম।
পৌষ সংক্রান্তির আগের দিন তারাপুর স্টেশন রোডে গাড়ির ধাক্কায় প্রাণ হারায় চাঁদমারি রোডের বাসিন্দা রিপন দাস এবং এই সড়ক দুর্ঘটনার শিকার হয়ে গুরুতর আহত হন শঙ্কর দাস। ঘটনাকে কেন্দ্র করে বুধবার দুই পরিবারের লোকেরা অভিযুক্ত কমলেশ গোয়ালার বিরুদ্ধে উপযুক্ত শাস্তি প্রদানের দাবিতে প্রশাসনের কাছে একটি মামলা দায়ের করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে পরিবারের লোকেরা এদিন জানান, পৌষ সংক্রান্তির আগের দিন রিপন দাস ও প্রীতম দাস দুজন মিলে শঙ্কর দাসকে তার ঘরে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে রওনা হয় এবং তারাপুর স্টেশন রোডে এসে প্রীতম দাস গাড়ি খুঁজতে যান। এমন সময় হঠাৎ একটি চার চাকার বাহন দ্রুত গতিতে এসে রিপন দাস ও শঙ্কর দাসকে সজোরে ধাক্কা মেরে রাস্তায় ফেলে রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু প্রীতম দাস বাহন চালককে নামিয়ে হাসপাতালে যাওয়ার কথা বললে অন্য কয়জন তাকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে পালিয়ে যায়। এদিকে গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারায় রিপন দাস, শঙ্কর দাসের পা ভেঙে যায়। এদিকে ঘটনাকে কেন্দ্র করে পরিবারের লোকেরা স্থানীয় থানায় মামলা দায়ের করার পর পুলিশ ঘটনার তদন্তে নেমে দুই পক্ষকে জিজ্ঞাসাবাদের জন্য বুধবার থানায় ডেকে আনে। নিহত ও আহতের পরিবারের অভিযোগ, কমলেশ গোয়ালা তাদের দায়ের করা মামলা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। অভিযুক্ত কমলেশ গোয়ালাকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ চালালে ঘটনার আসল রহস্য প্রকাশ্যে উঠে আসবে। ঘটনার সুবিচার চেয়ে হতভাগা পরিবারের লোকেরা ঘটনার মুখ্য অভিযুক্ত কমলেশ গোয়ালার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে তাকে গ্রেফতার করার এদিন প্রশাসনের কাছে জোরালো দাবি জানিয়েছেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ঘটনা গত রবিবার চোদ্দ তারিখে আসছিল, মেরামেরির দিন।
আপনার নাম কিটা?
আমার নাম সঞ্জু দাস।
আচ্ছা,
আচ্ছা, ওই দিন আমার লাগাবাড়ির একটা ছেলে, আমার বাসা চানমারি রোড, বি আর আম্বেদকর সরণি, তারাপুর।
আপনার বাসা কোন জায়গা? আচ্ছা,
আচ্ছা, তো লাগা বাসা তার বন্ধু রিপন দাসের, আমার বাইকনার বন্ধু। তো প্রীতম দাসে তার বন্ধুরে নিয়ে কইছে, আমার একজন আত্মীয় আছে ভাই, চল আমরা তারা একটু গাড়ি ছাড়িয়ে দিয়ে অটোতে উঠে দিয়ে আইমু।
কই যেতে আসলো এরা?
শ্রীকোনা যেতে আসলো, তো শ্রীকোনা যেতে আসলো শঙ্কর দাস, প্রীতম দাস আর রিপন দাস তারার সঙ্গে গেছে।
আচ্ছা, কে যেতে আসলো? আচ্ছা আচ্ছা,
প্রীতম দাসে রিপন দাসের সঙ্গে নিয়ে গেছে, কইছে বন্ধু আমার লগে একটু আয়, আমি তারা একটু গাড়িতে উঠে দিই, পিক আপ করিয়া দিব।
মানে পিক আপ করিয়া দিব বা সেগুনা যেত।
হ্যাঁ, একলা একলা।
এরপরে কি হয়েছে?
এরপরে তারাপুর যাওয়ার পরে রিপন প্রীতম দাস যখন অটো খুঁজতে গেছে, তখন হঠাৎ করে পিছন থেকে আওয়াজ পাইছে যে একটা গাড়ি, একটা আওয়াজ পাইছে, আওয়াজ পাইয়া চাইছে, চাইয়া দেখছে যে গাড়ি একটা তারা উড়াই উড়াই দিছে।
হুম।
তখন পিছন হ্যাঁ গেছে, যাওয়ার পরে দিকে দেখছে যে গাড়ি যখন উড়াই দিছে, হ্যাঁ দৌড়িয়ে গিয়া গাড়ির ইয়েরে দেখছে,
কিন্তু গাড়ি ড্রাইভারে ধরছে নি?
গাড়ির ইয়েটা খুলিয়া ড্রাইভারে ধরছে, দৌড়িয়া কলারে দৌড়িয়া রাস্তাতে নামাইছে।
হুম।
নামাইয়া তারপরে দিকে তখন আশপাশের মানুষ কয়েকজন আইছে, আওয়ার পরে দিকে তারা ওইখানে দৌড়াদৌড়ি করছে। তখন এই জায়গা দিকেই মানে একটু আগেই বলে এখানে একটা অ্যাম্বুলেন্স যাওয়াতে ছিল, তখন ওই রাস্তার ইয়েতে
স্পটের মধ্যে কেউ মৃত্যু হয়েছে নি? কে কে মারা গেছে স্পটও?
স্পটে আমার বাইক না রিপন দাস মারা গেছে এবং শঙ্কর দাস তার তার পা ভাঙা গেছে, বাম বাম দিকে পাটা।
হ্যাঁ, আর আরেকজন যে লগে আসলো, হ্যাঁ। এরপরে কি তা আপনি থানাতে ইসলানি কেস দিছেন নি সদর থানা?
কেস আমরা দিছি, কেস দিছি তো আমরা গাড়ির ইয়েতে মালিকের উপরে কেস দিছি, গাড়ির নাম্বার দিয়া গাড়ির এগেনস্টে আমরা কেস।
কার উপরে কেস দিছেন? মালিকের উপরে। আচ্ছা, আজকে যে থানাতে আইছুন, কি কারণে থানাতে আইছুন?
আমরা ওসি স্যারে ওসি ম্যাডামে ডাকাইছিল, ট্রাফিক ব্রাঞ্চে আমরা ডাকাইছে।
হুম, মানে ট্রাফিক ব্রাঞ্চে। হ্যাঁ হ্যাঁ হুম, এরপরে কি হয়েছে থানা?
তা আমরা ডাকাইছে, ডাকানির পরে দিকে আমরা জিজ্ঞাসাবাদ করছে, যেটা জিজ্ঞাসা আমরা কইছি। তারপরে দিকে বিবাদীরাও ডাকাইছে, আর বিবাদীরা ওইটারে ঘটনাটারে ধামাচাপা দিয়ে কমলেশ গোয়ালা কইয়া আমরা জানতে পারছি।
তার নাম কিতা? বিবাদীর নাম কিতা? তার বাসা কোন জায়গা?
তার বাসা কইছে কোন জায়গাতে জানি কইছিল, অ্যাড্রেসটা ঠিক শিলচরেরই মানুষটা, ঠিক আছে।
শিলচারি। শিলচারি। আচ্ছা আচ্ছা।
তখন তারা
মানে এই মানুষটা কেসটা দামাচাপা দিতে চেষ্টা করে কমলেশ গোয়ালায়।
হ্যাঁ কমলেশ গোয়ালায় কেস, আমরা প্রশাসনে এটাই দাবি জানাইতেছি যে যে মেন কালপিট আছে তারারে শাস্তি দিত, অ্যারেস্ট করতো, জেলে পাঠাইতো এবং ভবিষ্যতে যেন এরকম কোনো ঘটনা না না ঘটে ওইটার লেগিয়া পদক্ষেপ নিত।
তো আপনারা এখন প্রশাসনের কাছে কিতা দাবি জানাইরা? হুম।
উৎসবের মেজাজে যখন গোটা জেলা মুখরিত, ঠিক সেই সময় চোরের তাণ্ডব দেখা যাচ্ছে সীমান্ত শহর করিমগঞ্জে। মধ্যে মাসখানেক বন্ধ থাকলেও আবার চোরের উপদ্রব বৃদ্ধি পেয়েছে। মঙ্গলবার রাতে প্রচণ্ড ঠান্ডায় যখন মানুষ কাবু, ঠিক এই সময় ঠান্ডাকে উপেক্ষা করে করিমগঞ্জ শহরের সুভাষনগর শ্রীনগর কলোনির দিলীপ রায়ের বাড়িতে চোর হানা দিয়ে দুটি গদরেজ ভেঙে নগদ এক লক্ষ কুড়ি হাজার টাকা, প্রায় পঁচিশ ভরি সোনা সহ অনেক মূল্যবান সামগ্রী হাতিয়ে নেয়। ঘটনার খবর পেয়ে করিমগঞ্জ সদর থানার পুলিশ ছুটে যান এবং তদন্ত শুরু করেন। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
তো কালকে রাত্রে আমি একটা একটার সময় ঘুমাইছি। তো সকালবেলা আমার মিসেসে উঠিয়া ভিতর দিকে আমার আমার ভিতরে একটা রুম আছে, এই রুমটা এমনি জানালা দরজা লাগাই থাকে, এইটা ভিতর দিকে দরজা বন্ধ দেখে বউর সন্দেহ হইল, মিসেসের সন্দেহ হয়েছে। তারপরে মিসেসের পিছন দিকে গিয়া থাকে জানলা ভাঙ্গা। জানলা ভাঙ্গা যখন তখন বউ পিছন দিকে ঢুকিয়া দরজাটা খুলছে, খোলার পরে দেখা যায় আমার দুই গডরেজ আছেন, দুই গডরেজে ভাঙ্গা। হ্যাঁ, গডরেজের মধ্যে একটা গডরেজের মধ্যে টাকা প্রায় দেড় থেকে দুই লাখ টাকা আছেন, আর একটা গডরেজের মধ্যে বিশ থেকে পঁচিশ ভরি সোনা আছেন। এটা কিছু নেই, আরও টুকটাক কিছু জিনিস আছেন, এটা কিছু নেই।
তো দেড় থেকে দুই লাখ টাকা নগদ, বিশ পঁচিশ ভরি সোনা, অন্য কাগজও নিচ্ছে তারা। বাড়ির মালিকের নাম দিলীপ রায়। হুম, শ্রীনগর কলোনি, সুভাষনগর।
শিক্ষার প্রাসঙ্গিকতা বৃহত্তর, ছাত্রছাত্রীদের মানুষ হয়ে ওঠার পেছনে শিক্ষার ভূমিকা অনিবার্য। বুধবার শিলচর রাধামাধব কলেজ শিক্ষা বিভাগের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক শিক্ষা দিবস উদযাপন অনুষ্ঠানে এই মন্তব্য করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী। এদিন আন্তর্জাতিক শিক্ষা দিবস উদযাপনের অঙ্গ হিসাবে লার্নিং ফর লাস্টিং পিস শীর্ষক বিষয়ের উপর আলোকপাত করতে গিয়ে ডক্টর রাহুল চক্রবর্তী আরো বলেন, বাক স্বাধীনতা যদি শুধুমাত্র মানুষের ব্যক্তি স্বার্থে ব্যবহার হয় তবে তা শিক্ষার গুণগত মানকে অপমানিত করে। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠানের মুখ্য অতিথি জোরহাট নকছারি কলেজের শিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান বিশিষ্ট লেখক ডাক্তার কুমুদ ঘোষ ভিডিও কনফারেন্সিং সহযোগে উপস্থিত থেকে উপরোক্ত বিষয়ের উপর বক্তব্য রাখেন। এদিনের অনুষ্ঠান সঞ্চালনা করেন রাধামাধব কলেজ শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপিকা সোনালী চন্দ। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন শিক্ষা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর সন্তোষ বরা। সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী ও আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ছয় নম্বর তো ষষ্ঠ সিক্সথ ডে পালন করা হচ্ছে। আজকে শিক্ষার কথা যদি বলতে হয়, এটা একটা বিশাল দিক। আজকে যে রাধামাধব কলেজ আছে আমাদের সামনে দাঁড়িয়ে, এটা কিসের জন্য, কাদের জন্য? কলেজটার এক্সিস্টেন্স যদি আমরা বলি, সেটা কাদের জন্য? তোমাদের জন্য, ছাত্রদের জন্য। আমরা আসবো, আমরা চলে যাব, কিন্তু তোমরা থাকবে। তোমরা মানে তোমাদের জেনারেশন থাকবে। তোমরা হয়তো পাস আউট করে চলে যাবে, কিন্তু তোমাদের পরে যারা থাকবে তারাই কলেজটার সঙ্গে জড়িয়ে থাকবে। যেটা শুধু স্কুল কলেজ দিয়ে নয়, কিন্তু আজকে যে খেলাধুলোগুলো হচ্ছে এটাও কিন্তু একটা শিক্ষার অঙ্গ, শিক্ষার একটা পার্ট। আজকে যেটা সবচেয়ে বড় দরকার, সেটা ইউনাইটেড নেশনে সেটা নিয়েছিল কেন? আমাদের কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে যে আমাদের সারা পৃথিবীতে আমরা এত ডেভেলপ হয়েছে, এত টেকনোলজি দিক দিয়ে আমরা এত এগিয়ে গেছি, অথচ আমাদের বেসিক কতগুলো জিনিস কিন্তু এখনো কিন্তু আমাদের যেটাকে বলে আমাদের স্পিচ লিবার্টি, কথা বলার স্বাধীনতা, সেটা অনেক সময় দেখা যায় যে কথা বলার স্বাধীনতা কিন্তু আমরা অনেক সময় ঠিক মতন এটাকে আমরা অ্যাপ্লাই করি না।
পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস পালনের জোর প্রস্তুতি চলছে শহর শিলচরে। বুধবার পুলিশ প্যারেড গ্রাউন্ডে প্রদর্শিত হয়েছে চূড়ান্ত মহড়া। মহড়ায় police, C R P F battalion, B S F, N C C, scout and guide এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন।
দিনটি পালনের জন্য পুলিশের পক্ষ থেকে জেলার বিভিন্ন জায়গা চলে নাকা চেকিং। পাশাপাশি জেলায় কেন্দ্রীয়ভাবে পুলিশ প্যারেড গ্রাউন্ডে জেলা প্রশাসনের পক্ষ থেকে উদযাপন করা হবে দিনটি। পুলিশ প্যারেড গ্রাউন্ডে পতাকা উত্তোলন করবেন রাজ্যের আবগারি, মিন এবং পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। এতে কুচকাওয়াজ এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও ট্যাবলো প্রদর্শন করা হবে। কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্তা জানান, কাছাড় জেলার তিনটি আন্তঃরাজ্য এবং একটি আন্তর্জাতিক সীমানা রয়েছে। কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড যাতে না ঘটে সে ব্যাপারে পুলিশের পক্ষ থেকে কড়া ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজি চক্রবর্তীর প্রতিবেদন।
আজি আমাৰ ইয়াতে আজি চূড়ান্ত যি ৰিহাৰ্চেল আজি আমাৰ চলি আছে গণৰাজ্য কুচকাৱাজৰ কাৰণে।
যে সুরক্ষা ব্যবস্থা সেটাও কিন্তু কড়াকড়িভাবে করা হয়েছে। পাশাপাশি এই জেলার শহর শিলচরের যে সুরক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় নাকা চেকিং এর ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন রাত্রে বা দিনে বিভিন্ন জায়গায় শহরের শিলচরের বিভিন্ন জায়গায় নাকা চেকিং এর ব্যবস্থা করা হয়েছে যে পুলিশ
আৰু ইয়াত এই যি শিল শিলচৰৰ সদৰ থানত কাছাৰ জিলাত যি উদযাপন হয় গণৰাজ্য দিৱস, লোকসকলে বহুত আনন্দ আৰু উৎসাহৰ সৈতে তেওঁলোকে আগ্ৰহেৰে তেওঁলোকে ইয়াত আগভাগ তেওঁলোকে ভাগ লয়। গতিকে আমি ভাবিছোঁ যে তেওঁলোকে এইবাৰো সুন্দৰভাৱে শৃংখলাবদ্ধভাৱে আৰু নিৰাপত্তাজনিত সকলো দিশ চোৱা চিতা কৰি তেওঁলোকে এই বৃহৎ সংখ্যক লোক এই গণৰাজ্য দিৱস তেওঁলোকে উদযাপন কৰিব আৰু সুন্দৰভাৱে উদযাপন কৰিব।
সশস্ত্রভাবেই প্রহরীর মতো রয়েছে এই ছাব্বিশ জানুয়ারি অর্থাৎ গণতন্ত্র দিবসকে পালন যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই জেলায় পালন করতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। শিলচর থেকে দাস।
আৰু ইয়াৰ কাৰণে যাতে লোকসকলৰ যাতে কোনো অসুবিধা নহয়, সাধাৰণ ৰাইজৰ যাতে অসুবিধা নহয়, ট্ৰেফিকৰ কাৰণে যাতে অসুবিধা নহয়, সকলো ধৰণৰ পুলিচী বন্দোবস্ত আমি কৰিছোঁ। তাৰ কাৰণে আমাৰ সীমামূৰীয়া অঞ্চলবিলাক আছে, সীমামূৰীয়া অঞ্চলবিলাকতো আমি অৰ্ধসামৰিক বাহিনীৰ লগতে পুলিচ টহলদাৰী ব্যৱস্থা আমি কৰিছোঁ। আৰু তাৰ লগতে আন্তঃৰাষ্ট্ৰীয় আমাৰ সীমা আছে, আন্তঃৰাষ্ট্ৰীয় সীমাতো আমাৰ বি এছ এফৰ লগত মিলি আমি তাত টহলদাৰী ব্যৱস্থা কৰিছোঁ। গতিকে সকলো ধৰণৰ নিৰাপত্তাজনিত দিশ আমি চোৱা চিতা কৰিছোঁ আৰু আমি আশা ৰাখিছোঁ যে এই গণৰাজ্য দিৱস সুন্দৰভাৱে আৰু শৃংখলাবদ্ধভাৱে সমাপন হ'ব আৰু ৰাইজে ইয়াক উৎসাহ অতি উৎসাহেৰে ইয়াক চেলিব্ৰেট কৰিব। গতিকে আমি ভাবিছোঁ ই সুন্দৰভাৱে সমাপন হ'ব।
করিমগঞ্জ জেলার আদাকান্দির বাউরবাগ এলাকায় পঁয়তাল্লিশটি পরিবারের জন্য আবাসিক কমপ্লেক্স, মসজিদ ও কবরস্থানের শিলান্যাস করেন এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। বিশিষ্ট সমাজসেবী ও রাজনৈতিক নেতা সাহাবুল ইসলাম চৌধুরী ওরফে পারুল নামের এক ব্যক্তির ব্যক্তিগত প্রচেষ্টায় নিজ জমি ও ব্যক্তিগত অর্থে দু হাজার একুশ সালে হওয়া উচ্ছেদিত পরিবারের জন্য তৈরি হচ্ছে আবাসিক কমপ্লেক্স। আগামী দু তিন মাসের ভেতরে আবাসিক কমপ্লেক্সের কাজ সম্পূর্ণ হবে বলে জানিয়েছেন সাহাবুল ইসলাম চৌধুরী। প্রত্যেক পরিবারের জমির দলিল সহ সমঝে দেওয়া হবে আবাসিক ঘর। এছাড়াও থাকছে মসজিদ ও কবরস্থান। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আপনারা কি উচ্ছেদিত পরিবার?
হ্যাঁ, আমরা উচ্ছেদ দিতে পারি।
আপনার সরকার থেকে উচ্ছেদ করা হয়েছিল
সরকার থেকে মানে না জানাই ইয়ে করে উচ্ছেদ সরকার করছে না কে করছে জানি না, পুলিশ ফরেস্টার পুলিশ উদ্ধার করে গত বছর।
কবে? এটা কবে ঘটনা? গত বছরে। তা আজকে হচ্ছে এখানে যে একটা আপনাদের আশ্রয়- আশ্রয়স্থল দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওইখানে গেছেন আমরা পারুল চৌধুরী ভাইয়ে গিয়া আমরা খবর করিয়া গিয়া বার করছেন। আমরা তো জানি না তাই না আমরা আশ্রয় দিতে কইয়া জানি না, পরেও জানি যে আমরা উচ্ছেদিত যতজন আছে তাই না আমরা সাহায্য সহায়তা করবো।
হ্যাঁ।
আমরা খান্দন বাচ্চার খান্দন দেখিয়া তাই আমরা সমঝিছি।
হ্যাঁ। হুম।
পরে পরে খানি কুড়াকিও কিছু দিয়েছেন, পয়সা কড়িও দিয়েছেন, টিন টিনও চারিখান না ছয় ছয় আটখান টিনও দিয়েছেন।
হুম।
মানে বাচ্চারা অতটার লগে তাকিয়া ঘুমাইবা।
কতজন উচ্ছেদিত আপনাদের এখানে?
আমরা কেন টোটাল ছাব্বিশ তেইশ পরিবার, তেইশ পরিবার।
তেইশ পরিবার।
তাই ঘর বানাই দিতরা, এখন মসজিদও বানাই দিতরা
হুম।
আমরা তো খুব মন আনন্দিত খুশি হয়েছি, আমরা খুব খুশি হইয়া যে আমরা বাবার মতন আশ্রয় পাইছি যে আল্লাহ আমরা অতক্ষণ ফিরি।
কবরস্থান।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। কুখ্যাত ডাকাত গ্রেপ্তার কাটিগড়ায়, উদ্ধার করা হয় পিস্তল, গুলি সহ নকল সোনা। রিপন দাস মৃত্যুকাণ্ডের অভিযুক্ত কমলেশ গোয়ালার শাস্তির দাবি, প্রশাসনের হস্তক্ষেপ কামনা পরিবারের। চুরের তাণ্ডব দেখা যাচ্ছে সীমান্ত শহর করিমগঞ্জে, তদন্ত অব্যাহত। আন্তর্জাতিক শিক্ষা দিবস উদযাপন রাধামাধব কলেজে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।